হ্যালো, সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু এখন আছি সেই
আম পাড়ার আগে আম পড়ে গেছে।
আমরা লাইভে একটা জিনিস দেখাবো করে, সেটা আসলে পাড়ার আগেই পড়ে গেছে।
ঠিক আছে,
কই কই আমরা গেল কই?
ধরো দেখেছি,
হ্যাঁ,
ওই যে আম পড়ে গেছে।
এই যে দেখেন, এই যে কচু গাছের নিচে আম পাওয়া গেছে।
ঠিক আছে,
আসলে এই আমটাই আমরা পারবো, কারণ আমার শাশুড়ি এই গাছে একটা মানে নতুন গাছ এটা, মানে এই আমটা হয়েছিল, আমার জন্য রেখে দিছিল যে আমি পারবো, কিন্তু পারার আগেই গাছ থেকে আম পড়ে গেছে, কারণ গাছ পাকা আম। হুম, আর কিছুক্ষণ পরে এই আমটা আমরা খাবো।
গাছটা আমি লাগাইছিলাম,
আরে আমি চাইছিলাম গাছে উঠে কি সুন্দর করে মানে আম পারবো, পুরাই দিছে নষ্ট কইরা।
এর আগে আমি স্পর্শ করে গেছিলাম,
তুমি স্পর্শ করছো, এই জন্য আমের বোটা নরম হয়ে গেছে,
পাড়ার আগে পড়ে গেছে।
পাড়ার আগে পড়ে গেছে। তো হ্যালো ফ্রেন্ডসরা, বন্ধুরা, তো দেখেন আমাদের বাগানে কি কি আছে। এই যে কচু গাছ, কচুর শাক হচ্ছে, প্রচুর কচুর শাক হয়েছে। তারপরে বড়ই গাছ, এই বড়ই গাছের বড়ই অবশ্য অনেক টক, কিন্তু প্রচুর বড়ই আসে এই গাছটায়।
যে বড় গাছ, এই যে জাম্বুরা গাছ,
তারপর হচ্ছে জাম্বুরা গাছ, এখনো জাম্বুরা অবশ্য আসে নাই, কিন্তু ভবিষ্যতে হয়তো আসবে।
লিচু গাছটা, লিচু আসছে তো প্রচুর। ওই যে ওইদিকে,
আর নিচে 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 এই যে শাক আছে, কুমড়া শাক, এগুলো আমার শাশুড়ি হাতে লাগানো, সে সবজি লাগায় এই বাগানে।
ওই যে পুঁই শাক,
আর আমিও এই সবজি খেতে খুব পছন্দ করি, সেজন্য তা সে সবজি রেখে দিচ্ছে আমার জন্য। তারপর হচ্ছে ডাঁটা শাক, এই যে দেখেন দেখেন ভেন্ডি মানে ঢেঁড়স, এটা আজকে সকালে খেয়েছি আমরা। তারপর হচ্ছে এটা কি ডাঁটা শাক, আঞ্চলিকভাবে ডেঙ্গা শাক বলে এটাকে।
আমরা আঞ্চলিকভাবে বলে ডেঙ্গা,
এই যে বড় হয়ে গেছে অনেক।
ওই যে অনেকগুলো আছে
এই শাকটা গত পরশু মানে যেদিন আসছি সেদিন খেয়েছি, খুবই মজা, একদম বিষমুক্ত পিওর শাক।
লিচু গাছটা আমার।
আর এটা হচ্ছে আমার জামাই হাতে লাগানো লিচু গাছ। এবারে লিচু খেয়েছি, প্রচুর লিচু হয়েছে এই গাছটায়। আর লিচু অসাধারণ চমৎকার স্বাদের, মানে ভীষণ মজা। মানে আপনারা আসলে খান নাই, অনেকে খাওয়ার সুযোগ থাকলে আপনারা খাওয়াইতাম। আর অনেকে যদি বেড়াতে আসেন তখন খাবেন, যখন গাছের লিচু আসবে। আর এই যে দেখেন, এটাকে বলে স্থানীয় ভাষায় নাইল্লা শাক, মানে হচ্ছে পাট শাক। হ্যাঁ, আমরা যারা পাট শাক পাট শাক খাই, আর এটা হচ্ছে নাইল্লা শাক বলে এটাকে। এখানে নাইল্লা শাকের ভর্তা করে খায়। নাইল্লা শাকের ভর্তাটা কিভাবে খায় বলছি শাকটা হচ্ছে তেলে ভাজে, একদম শুকনো করে রাখে আগে রোদ্রে শুকায়, তারপরে হচ্ছে তেলে ভাজে, তারপরে তেলে ভাইজা, তারপর ওটার সাথে মরিচ মানে ভাজা, পেঁয়াজ এগুলো মিলিয়ে মিক্সড করে দেন নাইল্লা শাকের ভর্তা। হ্যাঁ, খেতে খারাপ না, ভালোই লাগে, আমি খেয়েছিলাম। এই যে একটা জাম গাছ আছে, জাম গাছ, এখানে একটা বড় জাম গাছ ছিল এর আগে দুইটা, এখন আবার গাছগুলা ভেঙে গেছে না, হ্যাঁ যেটা মরে গেছে, আর এখন হচ্ছে আর একটা নতুন করে লাগানো হয়েছে।
দুইটা ছিল। না, একটা দুইটা মরে গেছে।
এই যে আর একটা আম গাছ আছে, এটা হচ্ছে এগুলো নতুন আম গাছ, মানে এখানকার যে আমের বড়া বা মানে আটি দিয়ে লাগানো হয়েছে।
এই যে আম গাছ, আম গাছ পুরো এগুলো নতুন না, না এটা হচ্ছে ফজলি আমের চারা, এটা ফজলি আমের চারা।
ফজলি আমের চারা, আচ্ছা একটা ফজলি আম। এটা হচ্ছে পেয়ারা গাছ, দেখেন পেয়ারা আসছে কিন্তু, প্রচুর পেয়ারা আসছে।
পেয়ারা, পেয়ারা, এই যে পেয়ারা।
পেয়ারা, এই পেয়ারা খাইছি, খুবই মজা। অনেক পেয়ারা আসছে গাছটায়। পাশে আছে কলা গাছ আছে, কলা গাছে কিন্তু কলার কলার ইয়া আসছে, কলার মুচি আছে। ওই যে দেখাও, ওইটা কলার মোচা, অনেক দূরে, অনেক দূরে।
এই যে অনেক দূরে।
তারপর আমি একটু বড় করে দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের কলা গাছে কলার আহ মোচড়া, আমরা স্থানীয় ভাষায় বলি মোচড়া, তোমরা কি বলো? মোচা,
না, আমরা বলি কলাসরি।
কলার ছড়ি। হ্যাঁ, কলার ছড়ি আসছে। এই যে দেখো, দেখো ভালো করে দেখো, গাছে পেয়ারাও কিন্তু আসছে, অনেকগুলো পেয়ারা আসছে।
ধরো তুমি দূরে দূরে দেখা তোমার মতো।
হ্যাঁ, তারপরে শাক, এই যে দেখেন এটা হচ্ছে কুমড়া শাক, অনেক কুমড়া শাক হয়েছে। তারপরে <laughs> আমটা পড়ে গেল আগে, আহ পারতে চেয়েছিলাম গাছ থেকে, কিন্তু আমটা পড়ে গেছে।
আম পাড়ার আগে আম পড়ে গেছে।
আহ অনেক গাছ আছে এখানে, ছোট্ট একটা বাগান, কিন্তু অনেক অনেক কিছু লাগানো হয়েছে এখানে।
ওই ওই পাশে গাছ আছে, ওই পাশে আছে, পূর্ব পাশে
হ্যাঁ, এই যে এইখানেও কিন্তু বাগান আছে ওই পাশটায়, ও পাশেও কিন্তু যে কুমড়া শাক, শশা, তারপরে আম গাছ, পেয়ারা গাছটা মরে গেছে বজ্রপাতে।
আম গাছ। ওই পেয়ারা গাছটা মরে গেছে।
এই এলাকায় প্রচুর বজ্রপাত হয়।
আর দুইটা ছোট ছোট লিচু গাছ লাগাইছে,
আহ দুটা ছোট ছোট, আমরা ঢাকা থেকে লিচু গাছ, এই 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 গাছের লিচুর বিচি আমরা লাগাইছিলাম, আপনাদেরকে দেখাইছি, সেই লিচু গাছ কিন্তু আমরা নিয়ে আসছি, আহ সেটা লাগাইছি কিন্তু আমরা।
পাঁচটা নিয়ে আসছে। এটা লিচু অনেক স্বাদ হয়।
এই দেখেন, এই যে লিচু গাছ লাগাইছি এখানে, এই একটা, তারপরে এই যে ভিতরে আর একটা লাগাইছি।
আর ওই যে ভিতরে
এটা হচ্ছে আলু শাক, দেখছেন কতগুলা আলু শাক হয়েছে, ন্যাচারাল বিউটি একেবারে। আর এই হাওরে কিন্তু আমরা যে বৈশাখ মাসে আসছিলাম, সেই সময় কিন্তু এই মাঠে আমরা দৌড়াইছিলাম, তারপরে চাষ হয়েছে, যে ধান চাষ হয়েছিল। এখন দেখেন সবাই সেইখানে পানি আসছে, হ্যাঁ বাড়ির সামনে আমি দেখাবো সেটাও, সাথে থাকুন।
বাড়ির সামনে নিয়ে যাও
এখন গোসল করতেছে অনেকে, কিন্তু এই পানিতে গতকালকে গোসল করছে সবাই।
আমাদের গাছে।
হ্যাঁ, এই যে শাক, নাল্লা শাক, অনেকগুলা শাক আছে।
পাখির কিসির মিসির শুনি না।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু সিম গাছের লতা কিন্তু অলরেডি বড় হচ্ছে, চারপাশে অনেক সিম হয়। আমাদের ঢাকায়ও আমার শাশুড়ি পাঠায়, আমার মা শাশুড়ি মা পাঠায়। ওই পুঁই শাক, প্রচুর পুঁই শাক হয়েছে, হুম, তাজা তাজা একেবারে পুঁই শাক আমরা খাবো। অনেক শাক, আমি তো শাক খুব পছন্দ করি। আমার মা বলছিল যে তোমার জন্য অনেক শাক রেখে দিচ্ছি, তুমি এসে নিজে নিজে পারবা। যে করলা, করলার কিন্তু লতা, তারপর হচ্ছে সিমের লতা কিন্তু অলরেডি দেখেন একদম মাচা করে দেওয়া হয়েছে। প্রচুর প্রচুর শাকসবজি কিনে খেতে হয় না তেমন কিছু। অবশ্য হাওরের যে পানি, এখানে ছয় মাস বা চার মাস তিন মাস পানি থাকে। আবার ফসলের জমির জন্য প্রস্তুত করে যখন পানি কম থাকে। আমরা বাগান, এই যে বড় বড় আম গাছ দেখছেন, এইভাবে বড় বড় আম গাছ আছে প্রায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আম গাছ আছে। প্রচুর আম হয়, প্রচুর। এই গাছের আম কিন্তু আমরা খেয়েছি ঢাকায় বসে, আর <laughs> তখন কিন্তু লাইভে ছিলাম আমরা, দেখেছেন আপনারা। এই যে পাট শাক, কত বড় বড় পাট শাক হয়ে গেছে দেখছেন, আল্লাহ রে।
না, আমরা চাতে উঠছে সবগুলো। এটা বলছি, এটা মনে হয় গাছের।
এই যে খড়ের মের মই দেওয়া হয়েছে এখানে। এখানে গরুর গরু রাখা আছে, যে দেখছেন গরু। এই একটা বাগান আমাদের, এই বাগানেও আম আছে, আম গাছ, কাঁঠাল গাছ, তারপর হচ্ছে এগুলো হচ্ছে শশা বা চাল কুমড়া, এই এগুলো লাগানো হয়েছে। পুঁই শাক গাছ, এখানেও নাল্লা শাক টাক সবকিছুই আছে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই বাগান কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্টস করলে শেয়ার করলে খুব খুশি হব। যারা এতক্ষণ ধরে আমার লাইভ দেখছেন তাদেরকেও ধন্যবাদ। এটা একটা কিন্তু লেবু গাছ, এই যে আমাদের সেই লিচু গাছ আমরা এখানে লাগাইছি। ইনশাআল্লাহ লিচু বড় হলে সবাইকে খাওয়াবো। আর নারিকেল গাছ, আর অবশ্য অনেক কিছু লাগাতে হবে এখানে। এই যে সবাই গোসল করতেছে দেখেন, এইখানে কিন্তু আমরা <laughs> এর এর আগে যখন এসেছিলাম হেঁটে একদম ওই সামনে রাস্তা ছিল, তারপরে মাঠ ছিল, যে ধানের মাঠগুলো সব এখন পানিতে টইটম্বুর, একদম থই থই করছে। আর খুবই ভালো পানি, এখানে গোসল করার মতো একদমই সেরকম পরিবেশ, চমৎকার একটা পরিবেশ। সেই দেখেন বাচ্চারা কিন্তু গোসল করতেছে। হুম, দূরে। আমিও আজকে হয়তো এখানে গোসল করব। হ্যাঁ, thank you. অনেকে কমেন্টস করতেছেন, অনেক অনেক ভালো লাগছে, thank you so much. অনেকে যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। ইস, আমি আমটি <laughs> আছে গাছে পেরে আমটি মানে পারতে পারলাম না, এর মধ্যে পড়ে গেছে ও। আমি পারতে চেয়েছিলাম নিজ হাতে, যাই হোক অসুবিধা নাই। আজ আমরা এটা খাবো। হুম, আর এছাড়াও গাছের আম আমাদের এখনো গাছে আছে, আহ একটা একটা পরে আর খাই। <laughs> এই যে দেখেন একজন কিন্তু অলরেডি নেমে গেছে।
আছে এখন আম আছে,
এই তুমি নেমে নেমে গেছো কেন?
দাঁড়িয়ে আছে খালি।
আমিও আমিও নামবো, দাঁড়াও।
আজকে সাতটায় গোসল করবো।
দেখেন দেখেন,
কি সুন্দর পানি,
হুম, কি চমৎকার পানি।
দেখছো? বাড়িতে বসে কক্সবাজার ফিলিংস। ঘাটটা সুন্দর হয়েছে আমাদের।
হুম, না তুমি একটু আমাকে ধরো।
তোমাকে নিয়ে আসি না আমি। এই যে হচ্ছে আমাদের হাওরের ঘাটে আমার বউ। একসময় বলতো কি অন্ধকার গ্রাম, কি হাওর, এখন হাওরের রূপে গুণে মুগ্ধ আমার বউ। এত সুন্দর, এত স্বাস্থ্যকর পরিবেশ, সেটা বলা বাহুল্য। বাড়িতে বসে কক্সবাজার ফিলিংস।
না, একটা মজার বিষয় হচ্ছে মানে পানিও দেখা যাচ্ছে, আবার পানি ছাড়াও যখন মানে পানি থাকে না তখনও কিন্তু মানে অন্যরকম একটা পরিবেশ। তো বেশ কয়েকটা রূপে রূপ ধারণ করে এই হাওরের। আর এখানকার মানুষ কিন্তু একদম ন্যাচারাল ভাবেই বাতাস, বিশুদ্ধ বাতাস, কোনো ধুলাবালি নাই, আর পানিটাও খুব ভালো, নদীর পানির মতোই। আহ সেক্ষেত্রে অনেক ভালো একটা পরিবেশ। ঢাকা শহরে আমরা যারা থাকি, দেখা গেল যে ঢাকায় একদম গরম, ধুলাবালি, মানে একটা অস্বস্তিকর পরিবেশে কিন্তু আমরা থাকি, কিন্তু তারপরও এখানে আসলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি।
আমরা ঢাকা অসুস্থ হয়ে গেছিলাম, বাড়িতে আসার পর সুস্থ হয়ে গেছি।
বাড়িতে আসার পরে সে সুস্থ হয়ে গেছে, কারণ স্বাভাবিক বিশুদ্ধ বাতাস, মানে খাবার পিওর, সবকিছুই ভালো লাগে। এখানকার মানুষজন সবকিছু ভালো লাগছে। আমরা আসছি কিন্তু এবার ট্রলারে, এই ঘাটে এসে নামছি, বুঝছেন সবাই, এই ঘাটে এসে নামছি।
ধরো মোবাইল ধরো, সমস্যা নাই, বাবিরে নিয়ে আসছি। সারা বাংলাদেশের মানুষ বাবিকেও দেখে ফেলবে।
আর আল্লাহ ভিজে যাচ্ছি তো আমি, এখন ভিজবো না, পরে।
আরে ভিজো না একটু, এই যে
এই আমরা কিন্তু একদম অর্ধ ভিজে গেছি, একটু দেখা দেখা।
আমি দেখিনি সব কিছু দেখা যায়।
হ্যাঁ, আমরা নেমে গেছি, কিছুক্ষণ পরে গোসল করব। তখন
তুমি আম আমটা কাটো। এই আমটা হচ্ছে আমার নিজের গাছে লাগানো।
আমটা খাই, আমটা আমরা এখন খাবো।
এই গাছটা আমি নিজের হাতে লাগাইছিলাম,
দেখেন একদম পাকা আম, এই যে একদম পাকা আম তুলতেছি আমরা, এখন আম খাবো।
আমার লাগানো গাছে আম আসছে, অনেক পাকা। আমটা ধুয়ে না
আহ এখানে আর ধুতে হবে না।
দিয়ে না। আমের স্মেলটা অনেক সুন্দর, অনেকে হয়তো লাইভে বুঝবে না কি স্মেল।
আহ সেরকম। হ্যাঁ, আমরা খাইয়া আপনাদেরকে বলবো, হ্যাঁ রিভিউ দিব।
ভাবি এটা কিন্তু আমাদের গাছের ছাড়া না, দেখছেন গন্ধটা দেখছেন? হ্যাঁ, এটা অন্য বাড়ির।
এ আমরাই খাবো, মার জন্য কি রাখবো না?
আমি পিছনে হয়েছিল গাছটা, এটা তুলে এনে লাগাইছি। আমার খাবে না। আমরা লাইভ শেষ করি, আম খাবো। আপনারা ভালো থাকেন। শেষ করে দেন।
নাও,
অসাধারণ
চমৎকার।
চমৎকার, আমরা আম খাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, পরে আবারও।